হরে কৃষ্ণ রাধে রাধে ভক্তরা মাতাজিরা কার্তিক মাসের শুক্লাপক্ষিয়া উত্থান বা প্রবোধনী একাদশীর মাহাত্ম আপনারা এখন শ্রবণ করুন নিষ্ঠার সাথে তাহলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের কতটা কৃপা আপনার সঞ্চয় করতে পারবেন তাই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ জ্যোতিষ্টি বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশী মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন তাই ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপ বিনাশিনী পূর্ণ বর্ধিনী ও মুক্তি এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অষ্টমের যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কী বলব এই একাদশী ভক্তিপরণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে প্রভাবে পর্বত সমান পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভূষ্যীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আসাদীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় অস্বমেজ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না তীর্থের স্বর্ণ প্রবৃত্তি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসে রাত্রিজাগরণে সেই সকল অনায়াসে লাভ হয় যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধিলাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশি ও শ্রী অর্চনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হুমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস করে শ্রীহরির প্রতি ভক্তিভরে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ আর কিছু নেই চন্দ্র সূর্যগণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষভাবে ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মাঞ্চিত পূর্ণ বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদি দ্বারা তেমন প্রীতি হন না এই মাসে শ্রী নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব ভীমণিবর কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরি শ্রবণ কীর্তন করা অবশ্যই কর্তব্য ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতগুল উদ্ধার প্রাপ্ত হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাবি দানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তাকে আর পুনর্জন্ম হতে হয় না এই মাসে বহু ফল মূল ফুল অর্ঘ কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পদ্ম অর্ঘ প্রধানে তার কোটিগণ স্বীকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ করেন জলসঞ্চন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ উদানে যে ফল লাভ হয় এই মাসে হরিবাসের একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কুমারে অর্পণ করলে তার অনন্ত কোটি ফল লাভ হয় তাই ভক্তরা মাতাজিরা